আমি এখন একটু পানি খাবো। এখানে পানি কোন জায়গায় আছে সেটা আমি দেখাচ্ছি। পানিটা কি খাবো, এই হচ্ছে পানির কল। আর এই জায়গাতে চাপ দিতে হয়, এই জায়গা দিলে নিচে
भाई काउंटर भी देख ले, आज हालत खराब कर दी कुलदीप के संग रह रहेगा।
এই নিচেতে চাপ দিতে হয়, পানি বের হয়, দেখতে পাচ্ছেন। এদিকে টাচ করলে পানি বের হয়। আমি দিল্লি যে টয়লেটটি রয়েছে, দিল্লি এয়ারপোর্টে যে টয়লেট রয়েছে, সেই টয়লেটে আমি যাচ্ছি। আমি টয়লেটের ভিতরে যাব, টয়লেটটি আপনাদেরকে দেখাবো। ইন্ডিয়ার টয়লেটটা আমি দেখাই, কলকাতার টয়লেটটা আমি দেখাইনি। কলকাতার টয়লেটটি তেমন একটা ভালো না, কারণ সেটি খুব নোংরা ছিল তাই দেখাইনি। থেকে দিল্লিটা কী অবস্থা। মাছ হচ্ছে।